হরে কৃষ্ণ। কাঞ্চীনগরে দামোদর বলে এক ব্রাহ্মণ বাস করতেন। সে গরিব ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণ ভিক্ষা করে দিনাতিপাত করতেন তার স্ত্রীকে নিয়ে। হঠাৎ ভগবান একদিন পরীক্ষা করলেন, এই ব্রাহ্মণের বাড়িতে বৃদ্ধ বেশ ধারণ করে এলেন। বলে, বাবা আমাকে একটু খেতে দেবে, আমার খুব খিদে পেয়েছে। তো বাড়িতে সাদরে ডেকে তাকে অতিথি সেবা করার জন্য নিয়ে গেলেন, কিন্তু বাড়িতে কোনো খাবার দাবার কিচ্ছু ছিল না। ভিক্ষা করতে গেলেন, তাও ভিক্ষা পেল না। ফিরে এসে স্ত্রীকে বলছে, আজকে তো আমি কিছুই ভিক্ষা পেলাম না, তাহলে আমি অতিথি সেবা কেমন করে করব বলো? তো বলছে, তোমার তো কোনো চিন্তা নাই, আমি দেখো ঠিক ব্যবস্থা কর, তুমি নাপিতের বাড়িতে একটা কাঁচি নিয়ে এসো। কাঁচি আনতে নাপিতের বাড়ি গেল, কাঁচি এনে দিল। চুলটা পুরো অর্ধেকটা কেটে বিনুনি করে দোকানে বিক্রি করে বিক্রি করতে পাঠালো স্বামীকে। বলে, তুমি এটা দোকানে দিয়ে চাল ডাল নিয়ে এসো, আমি অতিথি সেবা করবো, গোপীনাথেরও সেবা করব। সেইভাবে চলে গেলেন, নিয়ে এলেন, তা সব কিছু রান্না হলো, সাধু বাবাকে খাওয়ালেন, নিয়ে সাধু বাবা শুয়ে পড়লেন। বলে, বাবা আমি আর রাতে কোথায় যাব, রাতেও তোমার বাড়িতে একটু খেয়ে যাব। রাতের খাবারের ব্যবস্থা ব্রাহ্মণের ছিল না। আবার স্ত্রীকে বলল, স্ত্রী এ বেলায় কী হবে? বলছে, তোমার তাতেও কোনো চিন্তা নাই, আমার আর আর এক সাইডের চুল আছে, এই চুলটা কেটে দিচ্ছি, এটা তুমি বিনুনি করে নিয়ে যাও, নিয়ে দোকানে দড়ি তৈরি করে নিয়ে গেলেই দোকানে নিয়ে নেবে, তুমি চাল ডাল নিয়ে এসো। যথারীতি ব্রাহ্মণ যেয়ে চাল ডাল এনে অতিথি সেবা করলেন। ব্রাহ্মণ ঘুমিয়ে গেলেন এবং সেই সাধু বাবা ঘুমের ঘোর ছেড়ে উঠে আস্তে আস্তে গৃহ ছেড়ে চলে যাচ্ছেন। আর সেই সাধ সেই ব্রাহ্মণের গৃহে ধন ধান্যে ভরিয়ে দিলেন এবং গৃহিণীর চুল আবার ফিরে পেল। অতিথি সেবায় পরম ধর্ম। অতিথি সেবা করে ব্রাহ্মণের ব্রাহ্মণের বাড়িতে সব সব জিনিসপত্রে ভরে গেল। ব্রাহ্মণ সুখী হলেন। ভগবান নিজের রাস্তা ধরে অন্য পথ ধরে বৈকুণ্ঠ ধামে চলে গেলেন। এই তো ভগবানের লীলা। হে ভক্তগণ, অতিথি পরম ধর্ম। অতিথি সেবার মতো সেবা পৃথিবীতে আর কোনো সেবাই নাই। আমি এইখানেই কথাগুলো শেষ করছি। তোমরা আমার কথা শুনে, আমার গল্পগুলো ছোট করে বলছি, বড় করে বলতে গেলে তো অনেক দেরি হবে। তাই ভক্তগণ, আমার কথা শুনে তোমরা যেন তৃপ্ত হয়ে আমার চ্যানেল।